950 বছর দিনের দাওয়াত দিলেন। নূহ আলাইহিস সালাতু সালাম দিনের দাওয়াত দেওয়ার পরে তার উম্মতের মধ্যে যে অবস্থা, যে হাল যে তৈরি হলো, কিছু হালের বর্ণনা তিনি বর্ণনা করেছেন। তিনি বলেছেন তা হলো এই, বলেন ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন, ও আমার কওম, ও আমার জাতি, আমি তোমাদের নিকট আমি তোমাদের স্পষ্ট একজন রাসূল হিসাবে এসেছি, সতর্কবার্তা তোমাদের জন্য নিয়ে এসেছি। আনি আবুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন। তিনটা মিশনে তিনি কাজ করলেন। এক নম্বর মিশন হলো আনি আবুদুল্লাহ, ইবাদত করবে কার? জোরে বলে ইবাদত করবে কার? আরো জোরে ইবাদত করবে কার? আমরা ইবাদত করি কার? জোরে ইবাদত করি কার? মাজারে সেজদা কারা কারা দেই? মাজারের কাছে কারা কারা চাই? হ্যাঁ চান? মুর্দা কিছু দিতে পারবে ভাই? মুর্দা দিতে পারবে? যে মরে গেছে, পচে গেছে, গলে গেছে, ও কিছু দেবে? দেওয়ার মালিক কে? চিৎকার দেবেন, দেওয়ার মালিক কে? আল্লাহ। তিনটা মিশনে কাজ করলেন। এক নম্বর মিশন হলো আনি আবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো। দুই নম্বর হলো তাকুহু, আল্লাহর ভয় করো। আতিউন, আমার অনুগত্য করো, আমার অনুগত্য করো। তিনটা কথা বলেন, আল্লাহর ইবাদত করো, আল্লাহর ভয় করো। আল্লাহর ভয় যদি দিলের মধ্যে না থাকে, কোনোদিনও সেই রাষ্ট্রে কোনো ভালো কাজ করা যায় না। ঠিক কি না? দিলে যদি আল্লাহর ভয় না থাকে, পুলিশ দিয়া কতক্ষণ? হ্যাঁ, পুলিশ দিয়া কতক্ষণ ভাই? দিলের মধ্যে যদি আল্লাহর কি ভয় না থাকে, পুলিশ দিয়া কতক্ষণ পারা যাবে? এর জন্য রাষ্ট্রকে সংস্কার করার জন্য মোমেনদের কলিজার মধ্যে, মোমেনদের মধ্যে, মুসলমানদের মধ্যে আল্লাহর ভয় থাকা জরুরি। তিন নম্বর হলো নেতা নির্বাচন করার ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করা লাগবে। প্রত্যেক নবী বলেছেন ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, আল্লাহরে ভয় করো আর আমার অনুগত্য করো। যেমন সুবহানাল্লাহ। আল্লাহরে ভয় করো আর কারে? আমার আনুগত্য করো। প্রত্যেকটা নবী বলেছে আল্লাহরে ভয় করো, আমার আনুগত্য করো। কিন্তু আমরা যাদের আনুগত্য করলাম, যাদের পিছনে ঘুরলাম, বছর দিলাম, জান দিলাম, মাল দিলাম, টাকা দিলাম, পয়সা দিলাম, জীবন দিলাম, যৌবন দিলাম, সব কিছু দিলাম, আজকে মামুর বাড়ি দিল্লি, আমরা এতিম। ঠিক হয় নাই তো? আওয়াজ হলো না কেন? ঠিক কি না? আজকে মামুর বাড়ি দিল্লি, আমরা কি? আমরা এতিম। এখন যুবকরা হাই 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 হাই, কার জন্য ফালাফালি করলাম, কার জন্য বললাম, কার জন্য রাজপথে নামলাম, কার জন্য গুলি করলাম, কার জন্য মারলাম, কার জন্য পিটালাম, সবাই রে থুইয়া।
আমি বুঝলাম না, যারাই যায় খালি প্রাইভেট কার বিমান দিয়ে যায়, কারণটা কি? হ্যাঁ, আফগানিস্তান থেকে চলে গেল গনি, প্রাইভেট কার বিমান নিয়ে দৌড়, ঠিক কিনা? সিরিয়া থেকে চলে গেল, প্রাইভেট কার বিমান নিয়ে দৌড়। ঢাকা থেকে দিল, প্রাইভেট কার বিমান নিয়ে দৌড়। স্যার নিজস্ব প্রাইভেট কার। আমাদের কাছে ভাঙ্গাচোরা গাড়ি, ওনাদের তো বিমানটাই হেলিকপ্টারটাই কি প্রাইভেট কার। যারাই যায় খালি চলে যায়। বর্তমানে পৃথিবীতে এটা প্রমাণ হয়ে গেছে, জালেমদের থাকার দিন আর নাই। এখন যারা থাকবে তারা আল্লাহ কারা থাকবে? আল্লাহ থাকবে। প্রত্যেকটা নবী বলেছেন আনি আবুদুল্লাহ ওয়াত্তাকু ওয়া আতিউন, আল্লাহর ইবাদত করো, আল্লাহর ভয় করো, আর আমার আনুগত্য করো, আমার নেতা বলে মনে করো, বিশ্বাস করো। আমরা যাদেরকে নেতা মনে করলাম, সফাং সফা যখন পেশাব ধরে দাঁড়ায়, বুলেট প্রুফের মতো ছেড়ে দিল, কোন দিকে গেল কেউ জানে না, সাপের গর্ত না বিলার গর্তের মধ্যে চলে গেল। একদিনের জন্য দাঁড়ায় পেশাব করলো না, একদিনের জন্য নামাজ আসলো না, শরীক হলো না, একদিনের জন্য কোনো ভালো কাজ কথা বললো না। ঘন্টার পরে ঘন্টা মিছিল হলো, মিটিং হলো, আলোচনা হলো, স্লোগান হলো, সব কিছু ঘন্টার পরে ঘন্টা হয়ে গেল। একটা মিনিটের জন্য নামাজের কথা বলল না। এই নেতাগুলির পেছনে জান দিয়া যৌবন দিয়া সব শেষ করে দিয়েছে। আল্লাহ কি এই জন্য পাঠাইছিলেন? আল্লাহ কি এই জন্য পাঠাইছিলেন? ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ আমলে নির্ভরযোগ্য, শেষ যেটা হয়। টেলিভিশনের পর্দায়, অন্য জায়গায়, মিডিয়ায়, ইউটিউব, ফেসবুকে অনেক জায়গায় দেখা যায় গুলি করতেছে, নেতার নাম নিতেছে, মরতেছে, পোড়া কপাল, বদ কপাল, খবিস কথাকার। জীবনটা দেওয়া কার? জোরে বলেন, জীবনটা দেওয়া কার? এই জীবন কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আল্লাহর দেওয়া জীবন, জান চলে যাচ্ছে, নেতার নামে জিকির করতেছে। নাউজুবিল্লাহ বলবেন না। রাসূলুল্লাহ কি এমনি বলছেন, যার সাথে তার সম্পর্ক তার সাথে তার কি হাসর নাসর? এমনি তো আর বলেন নাই, কায়দা তো কিছু আছে। হ্যাঁ, কায়দা তো কিছু আছে, এমনি তো আর কথা কয় নাই। আমার ভাইরা, নূহ আলাইহিস সালাম আমাদেরকে যে মেসেজ দিয়ে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে মেসেজটা আমাদের জন্য উদ্দীর্ণ করেছেন, আমাদেরকে দিয়েছেন, তা হলো তোমাদেরকে তিনটা মিশনে কাজ করা লাগবে। প্রথমত ইবাদত চলবে শুধু আল্লাহর, মসজিদেও ইবাদত আল্লাহর হবে, মসজিদের বাইরেও কার ইবাদত হবে? জোরে বলুন কার?
আমরা মসজিদ ইবাদত করি আল্লাহর, মসজিদ থেকে যখন বের হয়ে যায় তখন আর আল্লাহর ইবাদত চলে না, তখন ইবাদত চলে লেনিনের চলে, কার্ল মার্কসের চলে, মাও সেতুঙ্গের চলে, মানুষের তৈরি করা মতবাদ তখন জমিনের মধ্যে চলে। আল্লাহর বান্দা আল্লাহর গোলামি করলো মসজিদের ভিতর থেকে, মসজিদ থেকে বের হওয়ার সাথে সাথে এবার গোলামি করতেছে মানুষের তৈরি করা আইনের। জোর বলুন ঠিক কিনা? কার আইন? কার আইন? কার আইন? কাদিয়ানীরা মুসলিম না কাফের? জোর বলুন তো, মুসলিম না কাফের? কয়টা আয়াতকে অস্বীকার করে? একটা আয়াতের একটা শব্দ, নাম হলো মোহাম্মদ। নাম কি? যে মোহাম্মদ শেষ নবী না, এতটুকুন এতটুকুন বলার জন্য তারা কি কাফের। আর আপনি যে আল্লাহর তৈরি করা আইন বাদ দিয়া মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠা করছেন, আপনি কি টের পান না? হুজুররা শুধু বলে না, ঠিক কি না? শুধু বলে না, বোঝা লাগবে আপনি কোন দলে কোন দিকে দৌড়াচ্ছেন, কোন জায়গার দিক দিয়ে আপনি যাচ্ছেন। আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কি বললেন শোনো, যুগে যুগে পয়গম্বর দিলাম, নবী দিলাম, রসুল দিলাম, জীবনেও কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। জীবন রসুলুল্লাহ বলেছেন, আমার রাতের কাজ দিনের কাজ সব ওপেন করে দাও। সুবহানাল্লাহ বলেন। আমার রাতে যা করতে দেখো সব বলো, দিনে যা করতে দেখো সব বলো। জমিনে কি একজন নেতা পাওয়া যাবে এমন যে উনি এই কথা বলতে পারবে, আমি দিনে যা করি সব কাও, রাতে যা করি সব কয়ে দাও? ভাই থাকবে? অজু থাকবে ভাই? ভাই অজু থাকবে? শেষ হয়ে যাবে অজু। রসুলুল্লাহ কেমন নেতা ছিলেন? সাইয়্যিদুল মুরসালিন, রহমাতাল লিল আলামিন, সমস্ত নবীদের নবী, সমস্ত নবীদের নেতা, মানুষের নেতা, সকলের নেতা। হুজুর বলেছেন, কেউ যদি আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য যদি সংগ্রাম করে, জীবন দেয়, জান দেয়, আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য যদি সংগ্রাম দেয়, জীবন দেয়, জান দেয়, টাকা দেয়, মাল দেয়, পয়সা দেয়, রব্বুল আলামিন তার ওই কোরবানিকে কবুল করে জান্নাতের মালিক বানায় দিবে। আর জমিনে সব হয়, মসজিদ আছে, মাদ্রাসা আছে, সব কিছু চলতেছে, কিন্তু জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে, কেউ করে না, কেউ করে না, কেউ করে না। কেউ যদি করে আমরা তারে মোটেও সমর্থনও করি ভাই, করি ভাই। কেউ যদি করে আমরা সমর্থনও করি না, আমরা উল্টা গালি দেই তাকে, উল্টা গালি দেই তাকে। অথচ কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহীদা।
আমি রসুলকে এই জন্য পাঠিয়েছি, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, প্রত্যেকটা ধর্মের উপর ইসলামকে বিজয় দিবে। সুবহানাল্লাহ কন। এটা রাসূলুল্লাহর মিশন। তাইফের মধ্যে রক্ত ঝরালেন, সব জায়গায় রক্ত ঝরালেন, রাসূলুল্লাহর এটা মিশন। আজ গোটা বাংলাদেশের আলেমদের মিশন একটা, ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? 55 বছর রাম বাম ডান বাম সামনে পেছনে অনেক দেখেছি, একমাত্র দেখার বাকি আছে কি? জোরে বলেন, দেখার বাকি আছে কি? দেখতে চাই। এটা শাসন কি আমরা চাই? এটা শাসন যদি জমিনে প্রতিষ্ঠিত হয়, আপনাদের রাস্তা ভাঙ্গা থাকবে না, ঠিক কিনা? ভাঙলেও এত সময় লাগবে না। এখন তো আমরা তাদের বাড়িতে যে যে জুতা ক্ষয় করি, ঠিক কিনা? এটা যদি সমাজে দেশে প্রতিষ্ঠিত হয়, ওরা আমাদের বাড়িতে আসতে আসতে জুতা ক্ষয় করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি ক্ষয় করবে ভাই? জুতা ক্ষয় করবে। ওরা নেতা হয়ে আসবে না। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, জনগণের প্রতিনিধি। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই জায়গায় যদি কেউ ভুল করে, গোটা বাংলাদেশের সমস্ত আলেমদের মিশন, আপনার দোয়া করুন যাতে আলেমরা এক কাতারে আসে, যে যে দল করুক না কেন এক কাতারে যাতে আসে, এক কাতারে যাতে এসে আল্লাহর দিনের বিজয়ের জন্য যখন কাজ করে, কাজ যদি করে, বেরব্বে কাবার কসম, ছাত্ররা জান দিয়ে যদি, জীবন দিয়ে যদি জালেম মুক্ত বাংলাদেশ গড়তে পারে, আবার স্কুল কলেজ ইউনিভার্সিটি ছাত্র ভাইরা যদি আবার ইসলামের জন্য জীবন দেয়, আমার বিশ্বাস সংসদ ভবনে কালেমার পতাকা উড়বে, ঠিক কিনা? কালেমার পতাকা উড়বে। আমার ভাইরা, যেখানে আলোচনা করতে যাই।